অবিশ্বাস্য দমে 2018 মডেলের CHR GLED package আজকের লাইভে পাবেন। এই প্রথমবার জেবি অটো শোরুমের বাহিরে দাঁড়িয়ে লাইভ করতেছি আমরা। আজকে তিনটা স্পেশাল গাড়ি তিনটা স্পেশাল দামে আপনাদের জন্য রাখছি। এই লাইভটা অন্তত কেউ মিস করেন না, কারণ আপনারা আজকে যেই দামে 18 মডেলের CHR এবং হুন্দাই টুকসন এবং সাথে গ্লোরি পাবেন, এই দামে আপনাকে কেউ দিতে চাবে না। জেবি অটো আপনার কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে আসলে শোরুমটা পাবেন। মডেল 2018, রেজিস্ট্রেশন 2023, মানে গাড়ির বয়স এক বছরের মতো। এই গাড়িটা আজকে অনেক কম দামে, জেবি অটো মানে কিন্তু স্পেশাল দাম। পিছনে আপনি বোনাস একটা স্পয়লার পেয়ে যাবেন। জাবের ভাই, আমরা আজকে বাইরে কেন ভাই, বাইরে কেন? প্রথমবার বাইরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবসময় শোরুমের ভেতরে দেখেন, তো একটু ভিন্নতা আনার জন্য আমরা একটু বাইরে নিয়ে এসেছি এবং দিনের আলোতে গাড়িগুলো অরিজিনালি কিরকম লাগে সেই ব্যাপারটা আপনাদেরকে দেখানোর জন্য, এবং প্রাকৃতিক আলোতে চমৎকার একটা ওয়েদার, এই ওয়েদারে গাড়িগুলো তার নিজস্ব রং ফুটে উঠেছে, সেই ব্যাপারটাকে দেখানোর জন্যই আমরা আজকে বাইরে থেকে লাইভে এসেছি।
আচ্ছা, তিনটা গাড়িতেই তো স্পেশাল দাম হবে আজকে।
জি, তিনটা গাড়িতে স্পেশাল দাম হবে। আপনাদের স্বপ্ন পূরণের সারথি হিসেবে জেবি অটো আপনাদের পাশে রয়েছে। এবং আপনারা জানেন যে প্রতি সব সময় প্রতি লাইভে আমরা একটা করে স্পেশাল গাড়ি দেই স্পেশাল প্রাইসে।
ওকে, এটা
তো আজকে আমাদের স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে এই চমৎকার টয়োটা CHR GLED 2018 মডেলের ইউনিটটি, এবং এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2023-এর মার্চের 28 তারিখ।
রেজিস্ট্রেশন সাল কত? একবার মার্চের 28 তারিখ, কয়টার সময়?
মার্চের 28 তারিখ, সময়টা লেখা নাই ভাইয়া।
আচ্ছা, এনিওয়ে এই গাড়িটা 18 মডেল।
এবং এটা কিন্তু খুবই স্পেশাল একটা ইউনিট, এটা জিএলইডি প্যাকেজ এবং ফুললি বডি কিটের একটা ইউনিট।
আচ্ছা,
দেখেন খুবই চমৎকার, এবং গাড়িটা কিন্তু যে 100% অরিজিনাল কালারে রয়েছে।
12 সিরিয়াল, বডি কিটেড অপশন আছে একটু সামনে।
গাড়িটা একদম ফুললি ইনটেক কন্ডিশন, এটা গ্লাস থেকে শুরু করে each and everything totally original, এবং রিমসটাও কিন্তু স্টক রিমস।
ভাইয়া আমি বলি CHR 18 মডেলের গাড়ি, যেহেতু আপনার স্পয়লার আছে, সাথে রেজিস্ট্রেশন সালটা 2023,
জি খুবই, এবং গাড়িটার সিরিয়াল হচ্ছে 12।
খুবই কম ইউজ করা গাড়ি, 12 সিরিয়ালের গাড়ি, এবং যেহেতু জেবি অটোর স্পেশাল ইউনিটের মধ্যে এটা চলে আসছে, সো আজকে এটা সন্ধ্যার মধ্যে বিক্রি হয়ে যাবে আমি আশা করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু দেখেন, এই গাড়িতে একটা ভিন্ন রকম জিনিস পাইছি, এই যে এখানে একটা লাইট আছে এবং এটা আপনার প্রত্যেকটা ডোরের পাশেই আছে। এটা উপকারটা হচ্ছে আপনার রাত্রেবেলা যখন আপনার দরজা খুলবেন, সাথে সাথে কিন্তু এদিকে একটা আলো পাবেন।
হ্যাঁ, যখন গেটে, এবং এটার এক্সট্রা একটা ফিচার আছে, এটা যখন রাত্রেবেলা গেট খুলবেন তখন এখানে নিচ থেকে একটা লাইট পড়ে, লেখা উঠে CHR।
এদিকে
হ্যাঁ, এখান থেকে দুই সাইডে গেট থেকে এই লুকিং গ্লাস থেকে লাইট আসে CHR।
মানে দরজা খুললেই CHR লেখা আসবে।
হ্যাঁ, দরজা খুললে CHR আসবে,
হ্যাঁ, সব দেখা যাচ্ছে বস, সব দেখা যাচ্ছে, একটা বাদ যাবে না। এদিকে দেখেন একটা করে কাপ হোল্ডার আছে, এসি ভেন্টটাও কাজ করবে, সাথে আপনার একটা কাপ হোল্ডারও আছে। হচ্ছে সুবিধা, আপনি একটা গ্লাসে এখানে পানি রেখে দিবেন, এসির বাতাস বেরিয়ে দিবেন, এতে ঠান্ডা পানি হয়ে যাবে।
ঠান্ডা হয়ে
বোনাস। এবং এটা কিন্তু জিএলইডি প্যাকেজের গাড়ি। ওই যে দেখেন উপরে কিন্তু আপনার বাঘের খামসা, যেটা আমরা খুঁজি সিএলইডি তে আছে। দেন এখানে আপনার এই যে
সাইড প্যাডটা যদি দেখান ভাইয়া, একদমই কিন্তু দেখেন যেগুলো রাফ ইউজ হয় সেসব গাড়ির সাইড প্যাডে কিন্তু এই সাইডগুলো ডিসকালারেশন হয়ে যায়, বাট আমাদের এই গাড়িটা একদম টোটালি নতুন গাড়িতে যে কন্ডিশন থাকে সেম সিচুয়েশন রয়েছে। Each and every glass কিন্তু অরিজিনাল।
আজকে 18 মডেলের সিএইচআরটা জেবি অটোর স্পেশাল প্রাইসে আপনারা পাবেন। সো don't let, এবং লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিন। মাত্র এক বছর কয়েকদিন চলছে, এটা 23 সালের রেজিস্ট্রেশন, 23-এর মার্চের 28 তারিখ দুপুর 3টা 20 মিনিট 10 সেকেন্ড, সব ডিটেলস দিয়ে দিচ্ছি।
মার্চের 28 তারিখ।
যান এই গাড়িটাতে একটু খোলেন, পিছনে কি অবস্থা দেখি ভাইয়া। এই যে একটা হাওয়ার মেশিন আছে, এটা একটু মনে করে নিয়ে যায়, গাড়িটা যে কিনবেন এটা একটু মনে করে নিয়ে যায়, দেখাই দিলাম।
হ্যাঁ, ইনফিল্ট্রেটর মেশিন। আপনাদের মনে না থাকলেও আমাদের নিজ দায়িত্বে আমরা ইনশাল্লাহ এটা প্রোভাইড করে দিব, নো প্রবলেম।
আচ্ছা, এই হাওয়ার মেশিনটা খুবই দরকারি একটা জিনিস, বিশেষ করে হাইব্রিড ইউনিটের সাথে এটা পাওয়া যায়।
জি,
আচ্ছা, তাহলে এটা আপনার 18 মডেল, রেজিস্ট্রেশন 23 সাল, ডিটেলস দিয়ে দিছি, পেপারস আপ টু ডেট আছে, আপ টু ডেট আছে।
পেপারস আপ টু ডেট আছে।
আচ্ছা, সিসি 1800, গ্লাস সামনে এবং পিছনে সব অরিজিনাল আছে।
জি, not only সামনে পিছনে মাকসুদ,
এই যে এখানে হিটারটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন রুমটা একটু দেখাবো, তারপরে দামটা বলবো। গাড়িটা খুবই চমৎকার, দামটা অনেক কম হবে আজকে। 18 মডেলের গাড়ি পাবেন 17 মডেলের দামে, এতটুকু অন্তত বলে দেই। একটু ইঞ্জিন রুমটা খোলেন, কালারটাও কিন্তু জোস, রেড ওয়াইন। এবং আজকে একটা গ্লোরি পাবেন। এই দেখেন, আমার কাছে যেটা মনে হয় যে গাড়িটা রিকন্ডিশন ইউনিট, এত ফ্রেশ, দেখছেন প্রত্যেকটা স্টিকার
এবং not only that, Japan থেকে আপনার যেই কুলেন্টটা এসেছে স্টিল সেই কুলেন্ট আছে। এখানে দেখেন একদম A to Z, hit প্রুফটাও খুবই নাইস কন্ডিশনে আছে এবং কোনো কিন্তু একদম একটা ফুটাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
একদম এদিক থেকে দেখাই। আচ্ছা, প্রত্যেকটা স্টিকার এজ it is আছে এবং হিট প্রুফটাও কিন্তু আপনি দেখেন খুবই চমৎকার।
জি,
একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবেন, দামটা অনেক কম হবে। আবারও বলতেছি, পিছনে স্পয়লারটা বোনাস, এটা আপনি গাড়ি কিনে লাগাইতে গেলেও আপনার অনেকগুলো টাকা লাগবে। একটু স্পোর্ট স্পোর্ট ভাব আছে। 18 মডেল, রেজিস্ট্রেশন 23 সালের মার্চ মাস 28 তারিখ, দাম কত?
দাম হচ্ছে অনলি 27,50,000 টাকা।
ওয়াও, 27,50,000 টাকায় CHR 18 model. এটা কিন্তু 17 মডেল না।
জি, 2018 মডেল, বডি কিটেড।
অনেকেই জানেন যে 17 মডেলের গাড়িগুলো 26, 50, 27 লাখে বিক্রি হয়, সেখানে আপনি 18 মডেলের গাড়ি পাবেন।
জি
এবং এই যে পাওয়ার সুইচটা দেখেন, অনেক ফ্রেশ, এটা অনেক ফ্রেশ, সরাসরি আইসা দেখলেই পছন্দ হয়ে যাবে। এবার দাম যেহেতু বলে ফেলছি, দেরি করেন না, নাম্বার খোলা আছে, ফোন দিয়ে কনফার্ম করে ফেলেন।
ভাইয়া, এইটা let it go price 27,50,000 টাকা। এবং আমি বলতে পারি
ফোনে ফোনে বুকিং করতে পারবেন, ফোনে ফোনে বুকিং করতে পারবেন, দেখার কিছু নাই। ও আচ্ছা, এটা দেখতে হবে না, আপনারা ফোনে বুকিং করে ফেলেন।
মানে ভাইয়া এতটাই কনফিডেন্ট যে ওভার ফোনেও যদি আপনারা কনফার্ম করেন নো ইস্যুস।
আচ্ছা, আসার পরে পছন্দ না হলে গাড়ি ভাড়ার সাথে বিরিয়ানি ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, শিওর শিওর, কাচ্চি বিরিয়ানি ফ্রি।
ঠিক আছে, এটা পছন্দ হবে আমি গ্যারান্টি দিয়ে গেলাম, কারণ গাড়ি দেখার কিছু নাই, A to Z সবকিছু একদম পারফেক্ট আছে।
আর দামটা কিন্তু ফিক্স 27,50,000 টাকা। এরপরে আসেন একটা হুন্দাই টুকসান দেখাই।
হ্যাঁ, হুন্ডাই টুসান, এটা মডেল হচ্ছে 2022, রেজিস্ট্রেশনও 2022, 21 সিরিয়াল।
এটা মডেল কত ভাইয়া?
খুবই দুর্দান্ত একটা ইউনিট। এটা আপনার কোরিয়ান ভ্যারিয়েন্ট, 1.6 লিটার টার্বো টেকনোলজির ইঞ্জিন এবং গাড়িটা কিন্তু একদম স্টিল অরিজিনাল কালারে আছে, রুফটা ব্ল্যাক আছে।
আচ্ছা, আরিয়ান সবুজ ভাই নামে একজন কমেন্ট করছে। হ্যাঁ, আরিয়ান সবুজ ভাইয়ের কমেন্ট একটু পড়ি দাদা। আরিয়ান সবুজ ভাই লিখছে 17 লাখ টাকার গাড়ি 27 লাখ। আরিয়ান সবুজ ভাই, আমি 1000 পিস কিনবো, বাড়িঘর সব বেচা বালামো, সব বেচা আমি 17 লাখ টাকা করে এই গাড়ি আপনার কাছ থেকে কয়েকশো পিস কিনবো। কত পিস আছে আমারে জানান, কত পিস আছে জানান।
হ্যাঁ হ্যাঁ,
এরকম উদ্ভট কমেন্ট করে মানুষের বিভ্রান্তি করবেন না প্লিজ, দয়া করে।
অথবা আমাকে আমাকে দেন, আমি 20 লাখ করে কিনতে রাজি আছি, 20 লাখ করে কিনতে রাজি আছি।
আপনি 20 লাখ করে কিনবেন। আচ্ছা, এটা দেখেন টাকসনের, এটা কিন্তু আপনার কোরিয়ান ভেরিয়েন্ট, যার কারণে গিয়ারের এই জায়গাটা হলো এরকম সমান।
হ্যাঁ, কোরিয়ান ভ্যারিয়েন্ট। হ্যাঁ,
এখানে শুধুমাত্র আপনি ইলেকট্রিক সুইচের মাধ্যমে জাস্ট খালি যেভাবে ফ্যানের সুইচ অন অফ করেন, জাস্ট চাপ দিবেন আর গিয়ার চেঞ্জ হবে।
এটা কিটা দাও ভাই, এটা কিন্তু চমৎকার একটা ফিচার আছে, 360 ডিগ্রি ক্যামেরা।
এবং অ্যান্ড্রয়েড মনিটরটা দেখেন। জি,
এটা ইন্ডিকেটরের সঙ্গে কিন্তু আপনার ক্যামেরাটা টার্ন করে।
আমরা একটু গাড়িটা স্টার্ট করি। হ্যাঁ, গাড়িটা স্টার্ট করে দিছি। এবার দেখবেন যে এটা আপনি যদি ইন্ডিকেটর দিই, এটা ইন্ডিকেটর ভাইয়া, ইন্ডিকেটর দিলেই কিন্তু আপনার ক্যামেরা চালু হবে।
এটা মেমোরি সিট ভাইয়া।
দেখবেন, এই দেখেন দারুণ একটা জিনিস দেখাই, এই যে ইন্ডিকেটর দিছি ডান দিকে, এই দেখেন ডান দিকের ক্যামেরা চালু হয়ে গেছে, দেখছেন? এই যে ডান পাশে জাবের ভাইকে দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই যে জাবের ভাই হাত দিয়ে ধরলো। এবার আমি আবার যদি এই পাশে দেই, মানে ইন্ডিকেটর আপনি যেই পাশে দেবেন, ওই যে আমার বাম পাশে CHR গাড়িটা, এই যে ক্যামেরাটাও দেখা যাচ্ছে। দারুণ একটা ফিচার্স, মানে ইন্ডিকেটর মধ্যে আপনার সাইড ক্যামেরা দেওয়া, মানে যখন পিছন দিক থেকে গাড়ি আসবে ইন্ডিকেটর দেওয়ার পরে যদি সাইড থেকে গাড়ি আসে তাহলে সেটা যেন ইজিলি দেখা যায়, তাই তো?
হ্যাঁ, ডেফিনেটলি। এবং এটা কনসেন্ট্রেশন যেন ব্রেক না হয়, আপনার ওই মনিটরে না তাকিয়েও এই মনিটর থেকে আপনি দেখতে পারবেন।
জি,
এবং এটা কিন্তু মেমোরি সিট রয়েছে ভাইয়া।
এই যে সিট মেমোরি আছে বিধায় একটা ঝামেলা হয়েছে, আপনি যখনই গাড়ি স্টার্ট করছেন সিটটা অটোমেটিক্যালি সামনের দিকে গেছে আর আমি ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা যাই হোক, এটা সিট মেমোরি থাকলে সুবিধা হয়, আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। খেয়াল রাখেন, আমি এই যে ক্যামেরাটা ধরছি, দেখেন সিট মেমোরি এই যে চাপ দিছি, দেখেন অটোমেটিক্যালি সিটটা পিছনে গেল এবং এটাও কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। Electric gear, Korean variant, Hyundai Tucson 2022-এর নাকি 22-এর মডেল এবং রেজিস্ট্রেশন,
22-এর মডেল, জি 22-এর মডেল। এবং এটা কিন্তু আপনার অটো ব্যাকট্রাঙ্ক রয়েছে গাড়িটাতে।
আচ্ছা অটো ব্যাংক ট্যাঙ্ক। আজকে কিন্তু আমরা প্রথমবার জেবি অটোর শোরুমের বাইরে এসে গাড়ি দেখাইতেছি। নিউ ইয়র্ক সিটি থেকে আমাদেরকে রাকিবুল ভাই কমেন্ট করছেন।
তো একটা টনিও কভার ইনস্টল করা আছে, এটা খুবই ফ্রুটফুল একটা ব্যাপার। আপনি অনেক কিছু ফাইল বা টিস্যু রাখতে পারেন। অ্যান্ড এইটা হচ্ছে স্পেয়ার টায়ার গাড়িটার, এবং একদম full fresh, 100% fresh condition.
এটাতে বডি সেন্সর আছে, যেটা আপনার CHR এর মধ্যেও ছিল। সো এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল, রেজিস্ট্রেশন সাল 2023 না 22,
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22-এর রেজিস্ট্রেশন। ভাইয়া সিসি কত?
সিসি এটা হচ্ছে 1600 CC turbo technology, turbo technology.
1600 CC turbo. আমরা আস্তে আস্তে কম সিসির দিকে যাব। এটা ছিল 1800 সিসি, এটা হচ্ছে 1600 সিসি, এরপরে যাবো 1500 সিসির সামনে।
জি,
টাকসনের প্রাইসটা কত ভাইয়া?
টাকসনের প্রাইস হচ্ছে 46,50,000 টাকা, 50,000 টাকা।
46,50,000 টাকা। ওকে, এরপর আসেন একটা গ্লোরি দেখাই, 7 সিটার। আজকে স্পেশাল তিনটা জিপ নিয়ে আমরা হাজির হয়েছি জেবি অটো শোরুমের একদম বাহিরে।
গ্লোরির চাবিটা তো
আপনারা আসবেন, রাস্তার অপোজিটে ওয়াসা ভবন রয়েছে, এই কারণ বাজার আইসা ওয়াসা ভবনের ঠিক অপোজিটে জেবি অটো আপনাদের ভালোবাসার শোরুম, আস্থার জায়গা। সো এখন দেখাবো গ্লোরি 2020-এর ভাইয়া।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটা 1500 সিসি টার্বো। এই গাড়িটা খুবই দারুণ। এটা আপনার full LED headlight and with DRL, and এই গাড়িটাতে আপনার AFS technology পাবেন, that means steering যেদিকে ঘোরাবেন সেদিকে লাইট টার্ন হবে।
আচ্ছা একটু দেখেন, সিট পাওয়ার আছে, সিট একটু সিরাও আছে, ভিতরে কমলা কালার।
ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে।
তারপর হচ্ছে আপনার সানরুফ, মুনরুফ, 1500 CC turbo engine, voice over, মানে কথা বললে আপনি এসি অন অফ হবে, সানরুফ খুলবে, গ্লাস লাগবে, রেডিও চলবে, সবকিছু কন্ট্রোল করতে পারবেন ভয়েসের মাধ্যমে। ভিতরটা দেখেন অনেক সুন্দর, এবং এটা কিন্তু দামও কম। 1500 সিসির গাড়ির মধ্যে 7 সিটার একটা চমৎকার জিপ, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে ডিএফএসকে গ্লোরি। এই গাড়িটাও কিন্তু আজকে স্পেশাল প্রাইসে পাবেন। দেখছেন গাড়িটা অনেক সুন্দর। গ্লোরি কেনার ইচ্ছা থাকলে চলে আসেন জেবি অটোতে, এই ইউনিটটা নিয়ে নেন। ভাইয়া তাহলে গ্লোরির প্রাইসটা কত দিচ্ছেন?
গ্লোরির প্রাইস হচ্ছে 24,90,000 টাকা।
24,90,000 টাকায়, মানে 7 সিটার একটা গাড়ি, যে গাড়িটার আপনার driving seat and passenger seat দুইটা সিটই আপনার পাওয়ার পাবেন। ভাইয়া একটু সামনে আসেন, একটা এই তিনটা গাড়ি যেহেতু সিসি তিন ধরনের, এটা 1500, এটা 1600 সামথিং, ওইটা হচ্ছে 1800। কোন গাড়িতে বছর শেষে আয়কর কত এক বছর পরে?
এটার আয়কর হচ্ছে 25,000, আর এই দুইটা হচ্ছে 50,000 করে।
আচ্ছা এটা হচ্ছে 25,000, এটা 50, এটা 50। এই হচ্ছে আপনার আয়কর।
জি
তিনটা গাড়ি পেপারস আপ টু ডেট আছে। আপনাদের জন্য শোরুম খোলা আছে রাত্র 10টা পর্যন্ত, মোবাইল ফোন খোলা আছে 24 আওয়ার। দ্রুত চলে আসেন জেবি অটো, কারণ আমরা স্পেশাল ইউনিট নিয়ে যখনই লাইভ করি এটা কিন্তু খুব শীঘ্রই শেষ হয়ে যায়, থাকে না, বিক্রি হয়ে যায়। সো আজকের লাইভ এখানে শেষ করছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
জি, thank you so much. আল্লাহ হাফেজ।
আজকের লাইভ আপনাদের ভালো লাগলে কমেন্টস করে দিন। নেক্সট টাইম কি এভাবেই লাইভ দেখতে চান নাকি একটু জানাই দিয়েন। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।